আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আদ-দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদ-দারস সামিন অষ্টম পাঠ, অষ্টম পাঠ। এখন এখানে দুইটা বিষয় শেখানো হবে তোমাদেরকে। একটা হচ্ছে আল আদাদ আল আসলি, অর্থাৎ মৌলিক সংখ্যা, মানে এই সংখ্যার মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো সেটার মিন মানে থেকে, এই যে এক, ওয়াহিদ, এই যে এখানে 25, খমসা ওয়া ইশরুন পর্যন্ত, মানে 1 থেকে 25 পর্যন্ত তোমাদেরকে এখানে আদাদুল আসলি শেখানো হবে। আরেকটা হচ্ছে আদাদুত তারতিবি, নিচের দিকে আছে সম্ভবত, এই যে আল আদাদুত তারতিবিয়্যাহ, আদাদুত তারতিবিয়্যাহ মানে হচ্ছে ক্রমবাচক, অর্থাৎ মানে স্থান জাতীয় কোনো কিছু বোঝায়। স্থান বলতে আমরা যে বলি যে প্রথম স্থান অর্জন করেছে, প্রথম স্থান, দ্বিতীয়, দ্বিতীয় স্থান, এই যে এইভাবেই কিভাবে আরবিতে আমরা বলবো, প্রথমকে কিভাবে বলা হয়, দ্বিতীয়কে কিভাবে, তৃতীয়কে কিভাবে বলা হয়, হ্যাঁ, এটাকে বলা হয় আ'দাদুত তারতিবি, তার আল আ'দাদুত তারতিবিয়্যাহ। ওকে, তো এটা হচ্ছে মানে এই পাঠে আমরা যেটা শিখবো সেটা তোমাদেরকে বললাম। তো একটা বিষয় তোমরা হয়তো লক্ষ্য করেছো যে আমি একটা বিষয়কে বারবার বলি, তো দেখা গেছে অল্প বললেই কিন্তু হয়ে যায়। এই যে উপরে যে পাঠটা ছিল হাদা, হাদিহি, যালিকা, তিলকা, এই যে এই পাঠের মধ্যে আমি অনেকবার এগুলোর ব্যবহার বলেছি, কিন্তু মৌলিকভাবে একবার বললে, দুইবার, প্রথম যে একবার বলে পরে না বললেও হয়। তা আমি কেন বলি? এই জন্য বলি যাতে তোমরা একটি ক্লাস দেখে তোমাদের আর মানে নিজেদেরকে আর আলাদা করে পড়তে না হয়, ক্লাস দেখেই যেন তোমাদের পড়া হয়ে যায়, এই জন্য আমি বারবার বলি। তোমরা যদি বারবার ক্লাসগুলো দেখো তাহলে তোমাদের আশা করি অনেক ফায়দা হবে। তো চলো আজকে যেটা আমরা শিখব সেটা হলো যে আদাদুল আসলি, যে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা এক, এক হচ্ছে এই যে তোমরা 1 থেকে 20 পর্যন্ত আগে শিখেছো, এগুলো আরো গিয়েছে সামনে, পিছনে। তো এখন আবার 1 থেকে 25 পর্যন্ত। তো তোমরা যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে অবশ্যই তুমি জানো যে এক, এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে এই যে লেখার চিহ্ন, আর এটা হচ্ছে বানান ওয়াহেদ, ওয়াহেদ মানে এক, ওয়াহেদ মানে এক। তারপরে ইসনানে, ইসনানে মানে হচ্ছে দুই, ইসনানে মানে দুই। এই যে এইভাবে সংখ্যা লিখবা আর এইভাবে বানান করবা ইসনানে।
ইসনানি। তিন হচ্ছে সালাসাতুন তিন, সালাসাতুন তিন, এই যে তিন এইভাবে লেখা হয়, সালাসাতুন তিন, সালাসাতুন তিন। আরবাআতুন চার, আরবাআতুন চার, আরবাআতুন চার, আরবাআতুন চার। খমসাতুন পাঁচ, খমসাতুন পাঁচ, খমসাতুন পাঁচ। সিত্তাতুন ছয়, সিত্তাতুন ছয়, সিত্তাতুন ছয়। তারপরে সাবআতুন, সাবআতুন সাত, সাবআতুন সাত, সাবআতুন সাত, সাবআতুন সাত। এরপরে আট, আট আরবি কি? সামানিয়াতুন আট, সামানিয়াতুন আট। এই যে দেখো এইভাবে ভি লিখলে আবার এভাবে উল্টা ভি লিখলে এটা কি হয়? এটা হয় আট, এটা হয় সাত। আবার এটাকে দুইকে উল্টা করে এভাবে লিখলে ছয়, পাঁচ, এই যে জিরোর মতো করে একটু এভাবে হার মতো করে লিখলে পাঁচ হয়। তো এগুলোও তোমাদেরকে আগে বলেছি, তোমরা অবশ্যই যারা ক্লাস করেছো তারা জানো। তারপরে এটা হচ্ছে তিসআতুন নয়, তিসআতুন নয়, ইংলিশে নাইনের মতোই অনেকটা, হ্যাঁ, তিসআতুন। এরপরে 10, 10 হচ্ছে আশারাতুন, আশারাতুন 10। তো তোমরা যেভাবে এক, একে শূন্য 10, ঠিক আরবিতে এই যে এক ওয়াহিদ সিফার, সিফার মানে জিরো, শূন্য, মানে ওয়া এক শূন্য, এইভাবে দিলে কি হয়? 10 হয়। এটা লেখা সহজ। 9 পর্যন্ত পারলে এরপরের গুলা তোমরা অবশ্যই পেরে যাবা। এবং এই যে বানান করেও যদি 9 পর্যন্ত পারো, 10 পর্যন্ত, 9 পর্যন্ত যদি পারো, তাহলে অবশ্যই তোমাদের কি, তোমরা 1 2 খুব সহজে পারবা। কারণ এই যে দেখো ওয়াহেদ এক, আবার আহাদা আশারো 11, এই যে আশারো এই যে এখানে আশারাতুন থেকে, আর আহাদা এই যে ওয়াহেদ থেকে, ঠিক আছে? তো আমরা এমনিও জানি যে 1 10 1 11, দুইটা এক, অর্থাৎ একটা এক আর একটা হচ্ছে 10, 1 10 1 11। তো এখানে এক আরবি কি? আহাদা আশারা মানে 11, এটা এইভাবে মুখস্থ করবা। আহাদা আশারা 11, 11 এই যে 11। এখন যদি তুমি 1 থেকে 10 পর্যন্ত পারো তাহলে তুমি পরেরগুলা লিখতে আর কোনো তোমার কষ্ট হবে না। সেই জন্য 1 থেকে 10 পর্যন্ত, অর্থাৎ ওয়াহেদ থেকে আশারা পর্যন্ত, আশারাতুন পর্যন্ত বেশি করে সময় দিয়ে শিখবা। এতে করে তুমি পরেরগুলো খুব সহজ হয়ে যাবে। এবার আসো আহাদা আশার 11, আহাদা আশার 11, ইসনা আশার 12, ইসনা আশার 12, সালাসাতা আশার 13, সালাসাতা আশার 13, আরবাআতা আশার 14, আরবাআতা আশার 14, খামসাতা আশার 15, খামসাতা আশার 15, খামসাতা আশার 15, সিত্তাতা আশার 16, সিত্তাতা আশার 16, সাবআতা আশার 17, সাবআতা আশার 17, সাবআতা আশার 17, সামানিয়াতা আশার 18, সামানিয়াতা আশার 18, সামানিয়াতা আশার 18, তিসআতা আশার 19, তিসআতা আশার 19, তিসআতা আশার 19। 20 আরবি কি? ইশরুনা, ইশরুনা 20, ইশরুনা 20। এরপরে ওয়াহিদু ওয়া ইশরুনা, ওয়াহিদু ওয়া ইশরুনা 21। এখানে 21 কিভাবে হয়েছে? আমরা জানি যে এই যে প্রথমে 20 তারপরে 1, কত হয়? 21 হয়। হ্যাঁ, এখন এই যে 2 তারপরে 1, এটা মিলে কি হলো? এটা মিলে 21 হলো। তো এখানে এই যে 2 আর 1, 1 আরবি কি? ওয়াহিদ, আর 20 ইশরুন, তাহলে ওয়াহিদু ওয়া ইশরুন। তারপরে এই যে ইসনানে ওয়া ইশরুন, ইসনানে ওয়া ইশরুন, তাহলে 2 2, ইসনানে মানে হচ্ছে 2 আর ওয়া ইশরুন হচ্ছে 20, ইসনানে ওয়া ইশরুনা 22, ইসনানে ওয়া ইশরুনা 22, ওয়াহিদু ওয়া ইশরুনা 21, ইসনানে ওয়া ইশরুনা 22, সালাসু ওয়া ইশরুনা 23, সালাসু ওয়া ইশরুনা 23, আরবাউ ওয়া ইশরুনা 24, আরবাউ ওয়া ইশরুনা 24, খামসু ওয়া ইশরুনা 25, খামসু ওয়া ইশরুনা 25। তাহলে 1 থেকে 25 পর্যন্ত আরবিতে কিভাবে বলবা, এটা তোমরা খুব ভালোভাবে এগুলো মুখস্থ করে ফেলবা। এটাকেই বলা হয় আল আদাদুল আসলি, মানে হচ্ছে মৌলিক সংখ্যা। এখন আমরা শিখব যে আল আদাদুত তারতিবিয়াতু মানে ক্রমবাচক, যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এগুলো আমরা যখন বইটা পড়ছি যে আদ-দারসুল আউয়াল, এই যে আউয়াল মানে প্রথম, হ্যাঁ এটা প্রথম পাঠ আমি তোমাদেরকে বারবার বলেছি। এখন থেকে তোমরা সেটার দিকেও খেয়াল করবা, তখন তোমরা এই আল আদাদুত তারতিবি এটা তোমাদের সহজেই আয়ত্ত হয়ে যাবে। আল আউয়াল মানে হচ্ছে প্রথম, আস-সানি মানে হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় মানে আস-সানি, তৃতীয়, তৃতীয় মানে আস-সালিসু, আস-সালিসু, চতুর্থ চতুর্থ মানে হচ্ছে আর-রাবি', আর-রাবি'। পঞ্চম মানে হচ্ছে আল খামিসু, আল খামিসু। ষষ্ঠ মানে হচ্ছে আস-সাদিসু, আস-সাদিসু। তোমরা এইভাবে মুখস্থ করে ফেলবা, আল আউয়াল, আস-সানি, আস-সালিস, আল আউয়াল, আস-সানি, আস-সালিস, দেখে দেখে, মানে এদিকে শুধু তাকাইবা আর এটা পড়বা, এটা মনে মনে থাকবে, কারণ এটা তো তুমি বাংলাতে জানোই প্রথম, এই দ্বিতীয় তুমি তো বাংলাতে জানোই, সেজন্য এটার দিকে বারবার, এটা আমি শব্দের অর্থের সময় তোমাদেরকে আরো অন্যান্য পাঠের মধ্যে বইয়ের মধ্যে বলে দিয়েছি যে তোমরা কিভাবে শব্দের অর্থ সহজে মুখস্থ করবে। এটা হচ্ছে সহজ, বারবার এদিকে তাকাই আল আউয়াল, আর প্রথম মনে মনে থাকবে আল আউয়াল, আল আউয়াল, আল আউয়াল, আস-সানি, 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 আস-সালিস, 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 এদিকে কিন্তু তাকাইবা, হ্যাঁ, যতবার বলবা। এটা পড়া দরকার নেই, এটা তো তুমি জানোই তৃতীয়। আর রবে, আর রবে, আর রবে, চতুর্থের দিকে তুমি শুধু তাকাই থাকবা। আল খামিস, আল খামিস, আল খামিস, আস-সাদিস, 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 এভাবে করে এগুলো ভালো করে মুখস্থ করে ফেলবা। এরপরে আস-সাবিউ সপ্তম, আস-সাবিউ সপ্তম, ঠিক আগের মতো আস-সাবিউ, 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 আস-সাবিউ। অষ্টম আস-সামিনু, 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 এভাবে তাকিয়ে তাকিয়ে পড়তে থাকবা। নবম, নবম মানে হচ্ছে আত-তাসিউ, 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 আত-তাসিউ। দশম, দশম হচ্ছে আল-আশিরু, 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 আল-আশিরু। এইভাবে করে এগুলো খুব ভালোভাবে ১ থেকে ১০ পর্যন্ত, প্রথম থেকে দশম পর্যন্ত মুখস্থ করে ফেলবা। এবার আসো তাদরিবাত। তাদরিবাত হচ্ছে কি অনুশীলন করা, প্র্যাকটিস করা। আকরা ও আকতুবু, এগুলো কি করবা? পড়বা এবং লিখবা। পড়ো সালাসাতুন, এবার লিখো, লিখবার পড়বা সালাসাতুন। সাবআতুন, এবার আবার লিখবা সাবআতুন। আবার আহাদা আশারা, এবার আবার লিখবা যে আহাদা আশারা। এটা পড়বা এবং লিখবা। আরো আছে খামসাতা আশারা, এবার এটাকে লিখবা খামসাতা আশারা। এরপর ওয়াহিদু ওয়া ইশরুন, ওয়াহিদু ওয়া ইশরুন। তো তুমি কয়বার পড়লা কিন্তু লেখার সময় পড়লা না, এটা হবে না, লিখতেও পড়তে হবে, লিখবা আর পড়বা একসাথেই। খামসু ওয়া ইশরুন, খামসু ওয়া ইশরুন। হ্যাঁ, এরপরে আর রাবিউ আস-সামিনু, এগুলা পড়বা আর লিখবা। আর রাবিউ, তারপরে আস-সামিনু।
আচ্ছা, এইভাবে করে পড়বা, লিখবা। এরপরে আকরাউ ওয়া আকতুবুল আদাদা, সংখ্যা পড়িও লিখি, মানে এখানে যে সংখ্যায় দেওয়া আছে এই যে এইভাবে লিখবা, এটা খমসাতুন, এটা এভাবে লিখবা, তিসআতুন, এটা এভাবে লিখবা, সালাসাতা আশার, তারপরে এটা এভাবে লিখবা, এটা এভাবে লিখবা তিসআতা আশার, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে ওয়াহিদু ওয়া ইশরুন, তারপরে এটা হচ্ছে সালাসু ওয়া ইশরুন, সরি এটা লিখবা এভাবেই কিন্তু পড়বা ওই যে ওইভাবেই সালাসু ওয়া ইশরুন। এটা ছিল একটা। আরেকটা হচ্ছে আমলাউল ফারাগা আত-তালি। আমলাউ মানে কি পূর্ণ করি, আল ফারাগা মানে খালি জায়গা, তালি মানে নিচে, নিচের খালি জায়গা পূরণ করি, বিল আদাদ মানে সংখ্যা দ্বারা, আল মুনাসিব মানে উপযুক্ত। তাহলে অর্থ হবে এইভাবে, উপযুক্ত সংখ্যা দ্বারা নিচের খালি ঘর পূরণ করি। তো চলো এখানে আছে কত? আহাদা আশারা, আমি এখানে লিখবো ইসনা আশারা। এখানে আছে সালাসাতা আশার, আমি এখানে লিখবো যে আরবাআতা আশার। তারপরে এখানে আছে খামসাতা আশার, আমি এখানে লিখবো সিত্তাতা আশার। এখানে আছে সাবাতা আশার, আমি এখানে লিখবো সামানিয়াতা আশার। এখানে আছে তিসআতা আশার, আমি এখানে লিখবো ইশরুন। তারপরে এখানে আছে আস-সালিসু, আমি এখানে লিখবো আর-রাবিউ। এখানে আছে আল-খামিস, আমি এখানে লিখবো আস-সাদিসু। এখানে আছে আস-সাবিউ, আমি এখানে লিখবো আস-সামিনু। এখানে আছে আত-তাসিউ, আমি এখানে লিখবো আল-আশিরু। অর্থাৎ তুমি লিখবে এইভাবে, ঠিক যেভাবে বলেছি। এবার আসো আল ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ। বাড়ির কাজ কি? আকতুবুল আদাদ আল আসলিয়ু মিন আহাদা আশারা ইলা ইশরুন, মানে এই যে 11 থেকে 20 পর্যন্ত তুমি লিখবা যে ও আহাদা আশারা, তারপরে ইসনা আশারা, সালাসাতা আশারা, আরবাআতা আশার, খামসাতা আশার, সিত্তাতা আশার, সাবআতা আশার, সামানিয়াতা আশার, তিসআতা আশার, তারপরে ইশরুন। এইভাবে 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলি তুমি লিখবে 11 থেকে, অর্থাৎ আহাদা আশারা থেকে ইশরুন পর্যন্ত, মানে 11 থেকে 20 পর্যন্ত। তারপরে আকতুবুল আদাদাত তারতিবি মিনাল আউয়াল ইলাল আশির। এখন লেখো আল আউয়াল, আস-সানি, আস-সালিসু, আর-রাবিউ, আল খামিসু, আস-সাদিসু, আস-সাবিউ। তারপরে আস-সামিনু, আত-তাসিউ, আল-আশিরু। এইভাবে মানে প্রথম থেকে দশম পর্যন্ত তোমরা লিখবা। এই ছিল সম্ভবত আজকের পাঠ, এখানেই শেষ। তো আশা করি তোমাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো যদি তোমরা এটা বুঝতে কষ্ট হয় তাহলে অবশ্যই ক্লাসে তো দেখবেই। তো যারা আগে ক্লাস করেছো তারা তো অবশ্যই এখন এটা শুনে অবশ্যই বুঝতে পারবা। তো আজকে ছিল এই পাঠের পড়া, আশা করি তোমরা এটা ভালো করে পড়ে নিবা, মুখস্থ করে নিবা ইনশাআল্লাহ।